প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, গত 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার দেয়া জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি নির্বাচনের যে সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন, তাতে বিভিন্ন দলের পক্ষ থেকে স্বাগত জানালেও কার্যত এই দলগুলো খুশি হতে পারেনি। বিশেষত বিএনপি মনে করে যে আগামী 4 থেকে 6 মাসের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব। সরকার আসলে সময় ক্ষেপণ করছে সংস্কারের নামে, এবং তারা আসলে একটি দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে এবং তারা সুনির্দিষ্টভাবে যেমন ডিসেম্বর কিংবা অর্থাৎ 25 সালের ডিসেম্বর কিংবা 26 সালের মধ্যভাগে নয়, এর আগেই একটি নির্বাচনের তারিখ তারা চাচ্ছে সুস্পষ্টভাবে। তারা মনে করে যে কিছু সংস্কার, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক, ভোটার কেন্দ্রিক ইত্যাদি কিছু সংস্কারের পর নির্বাচন হলে, নিরপেক্ষ নির্বাচন হলে সেটা নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করবে এবং বাকি সংস্কারগুলো তারা করবে। এই বক্তব্যেরই প্রতিধ্বনি ঘটেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদের বক্তব্যে। তিনি কড়াইল বস্তিতে, রাজধানীর কড়াইল বস্তিতে জনস্বাস্থ্য সেবা কর্মসূচিতে বলেছেন, নির্বাচনের জন্য 4 থেকে 6 মাসের বেশি সময় লাগার কথা নয়। তিনি বলেন, সরকার প্রধান প্রথম কাজ হচ্ছে, এই সরকারের প্রথম কাজ হচ্ছে সুষ্ঠু নির্বাচন করা, আর সেই জন্য কিছু আইনি সংস্কার, প্রাতিষ্ঠানিক সংস্কার ও মাঠের সংস্কার দরকার। আমরা পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করে বের করেছি, এক্ষেত্রে সংস্কারের 4 থেকে 6 মাসের বেশি সময় লাগার কথা নয়। গণতান্ত্রিক যাত্রাপথে কোনো কৌশল প্রয়োগ না করার আহ্বান জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, ভোটের জন্য সবাই অপেক্ষা করছে, তাই যত দ্রুত সম্ভব সংস্কার সেরে ভোটের আয়োজন করতে হবে।
তিনি আরও বলেন, ভোটের রোডম্যাপ নিয়ে বিএনপির যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি। সরকার বিভিন্ন সংস্থার ব্যর্থতায় সীমান্ত পাড়ি দিয়ে অনেক ফেসিবাদের দোসররা পালিয়ে গেছে। যারা দোসরদের পালাতে সহযোগিতা করেছে তাদের চিহ্নিত করতে হবে। এটা কেবল সালাউদ্দিন আহমেদ সাহেবেরই বক্তব্য নয়, আমরা মির্জা আব্বাস সাহেব কিংবা অপর স্থায়ী কমিটির মির্জা আব্বাস, চট্টগ্রামের ভাইস প্রেসিডেন্ট নোমান এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, এ ধরনের বিএনপি নেতারা গত কয়েকদিন ধরে বক্তব্য দিচ্ছেন। তারা কিন্তু আসলেই প্রথমে প্রধান উপদেষ্টার বক্তব্যের পর সন্তোষ প্রকাশ করলো, তারা ক্রমশ তাদের প্রকৃত বক্তব্য দিতে শুরু করেছে। অর্থাৎ তারা যে আগেভাগে একটি নির্বাচন চাচ্ছেন, দেরি করতে চাচ্ছেন না, তারা যে নির্বাচনের ব্যাপারে অনেকটা অস্থির হয়ে উঠেছেন সেটা স্পষ্ট করেছেন। তারেক জিয়াও বলেছেন যে বিএনপি রাজনৈতিক দল হিসেবে তারা ভোট চাইতেই পারে। অর্থাৎ এই যে ভোট চাওয়াটা, অর্থাৎ আগামী ভোটটা আগামী 6 মাসের মধ্যে বা 4 মাসের মধ্যে করার যে বিষয়টা, সেটা আসলে বিএনপির হাইকমান্ডেরই বক্তব্য। এটা সরকারের উপরে একটা বড় ধরনের চাপ তৈরি করেছে। যারা নির্বাচন আরও পরে করতে চান তাদের সাথে বিএনপির দ্বিমত তৈরি হয়েছে এবং এই ক্ষত কতদূর পর্যন্ত যাবে আমরা জানি না। তবে অবশ্যই প্রধান উপদেষ্টা সকল পক্ষের সাথে আলোচনা করে এটা ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচন বা সংস্কার করার যে কথা বলেছেন সেটা খুবই গ্রহণযোগ্য কথা এবং আমাদের মনে হচ্ছে যে নির্বাচন আগে দেওয়া এবং নির্বাচন পরে দেওয়ার যে দুটি পক্ষ দাঁড়িয়েছে, এই পক্ষের মধ্যে একটি চমৎকার ফয়সালা করে দেবেন প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতি তার প্রতি সে আস্থা বিশ্বাস আছে। তিনি একটা সুষ্ঠু সমাধানের দিকে এগিয়ে নেবেন দেশটাকে এবং একটা সুষ্ঠু নির্বাচন, যৌক্তিক সময়ের মধ্যে সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশকে আওয়ামী ভারতীয় চাপমুক্ত করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বিদায় নেবে, এটাই আমরা বিশ্বাস করি এবং এটা যত দ্রুত হয় ততই মঙ্গল। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।